অর্ধপ্রস্তর শাসক। এক সময়ের কথা, এক জোয়ান রাজা ছিল, যিনি সুন্দর একটি দ্বীপে অবস্থিত একটি রাজ্যকে শাসন করতেন। নিজের স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন তিনি। যাও, আমার প্রিয় রানীর জন্য তার পছন্দের ফুল খুঁজে নিয়ে এসো।
মহারাজ, আমরা সকাল থেকে দ্বীপে খুঁজছি, কিন্তু এরকম কোনো ফুল পাইনি আমরা।
আহ, নিকম্মা একদম। একটা এত সহজ কাজ দিলাম, সেটাও করতে পারলে না তোমরা। তোমাদের সাজা পেতে হবে।
রাজামশাই, দয়া করুন প্লিজ, ওরা বিশ্বস্ত, এই দ্বীপে এরকম ফুল পাওয়া যাবে না।
আমার প্রিয় রানী, আমাকে বলো না এই ফুলটা আমি কি করে নিয়ে আসতে পারি? আমি তোমাকে এই ফুলটা দিতে চাই, তুমি বলো, আমি যেভাবেই হোক আনিয়ে দেব।
মহারাজ, আপনার ভালোবাসা পেয়ে আমি এমনিতেই খুশি। আমার কাছে শেষ সব কিছু আছে যা আমি চেয়েছি। তোমরা সবাই যাও এখন। সূর্যাস্ত হচ্ছে, আপনি একটু বিশ্রাম করবেন না মহারাজ? আপনি কি আমাদের ঘরে আমাকে একা থাকতে দেবেন?
আরে না না প্রিয়, আমি এমনটা কখনোই করব না। চলো আমরা আমাদের ঘরে যাই একসাথে।
রাজা মশাই, এই যে আপনার জলের গ্লাস।
আরে বাহ, দারুণ। আসলে কি জানো তো, এটা আমার পুরনো অভ্যেস। প্লিজ এই জলের গ্লাসটা একটু আমার হাতে দিয়ে দাও এখানে। উফ, যেন খরার পরে বৃষ্টির ধারার মতো লাগলো। এবার মনে হচ্ছে ভালো মতো ঘুমোতে পারবো।
এটা তো ভালো অভ্যেস রাজামশাই, এটা শরীরকে সুস্থ রাখে আর ভালো ঘুম আসতে সাহায্য করে। এই অভ্যেসটা ছাড়বেন না যেন।
হ্যাঁ সত্যি, তুমি যেন আমার মনের কথাটা বললে। তোমার হাতে দেওয়া শুধু জলও যেন আমার অমৃতর মতো লাগে। কি যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না।
ও, আপনার এই কথা শুনে খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে দেখা হবে। ব্যাস এক মিনিট আমার সম্রাট।
প্রতি রাতে রাজা ঘুমিয়ে পড়ার পর রানী চুপি চুপি মহল থেকে বাইরে বেরিয়ে যেতেন এবং সারা রাত বাইরে থেকে সকালে ফেরার পরে রানী একটি অদ্ভুত পদ্ধতিতে রাজাকে ঘুম থেকে জাগাতেন। মহারাজ, আপনার সঙ্গে কিছু দরকারি কথা বলতে পারি? কি কথা? আমার মনে হয় এই কথাটা বলার জন্য এই জায়গাটাই সবথেকে ভালো। আপনি তো অবাক হতে পারেন শুনে। আহ, কি বলতে চাও একটু সোজাসুজি বলো না।
একদম মিথ্যে। না না মহারাজ, আমি একদম ঠিক দেখেছি। আমি শিওর ওটা ওটা মহারানী। এটা হতেই পারে না, সে সবসময় আমার সঙ্গে ছিল। রানীর ব্যাপারে কথা বলতে গেলে মুখ সামলে কথা বলবে। না না মহারাজ, আমি এইভাবে বলতে চাইনি। আমার মনে হলো যে আমি যা দেখেছি সেটা আপনাকে জানানো উচিত, তাই তো বললাম আপনাকে। এবারের মতো তোমায় আমি ক্ষমা করলাম, কারণ তুমি আমার সব থেকে ভালো দরবারি। খুব সাবধান, নইলে এবারে তোমার ধর থেকে তোমার মাথা আলাদা করে দেব। আজ্ঞে মহারাজ। আমার সাথে একটু আরাম করবে না রানী?
প্লিজ আপনি যান রাজামশাই, আমি এখন স্নান করব।
ঠিক আছে, যাও স্নান সেরে নাও। যখন আমি শুয়ে থাকবো আমাকে বাতাস করতে থাকবে, একদম থামবে না কিন্তু। আর যখন রানী আসবে তখন আমায় জাগিয়ে দেবে।
হ্যাঁ মহারাজ। মনে হচ্ছে উনি ঘুমিয়ে পড়েছেন। রাজামশাই খুব সহজ সরল, ওনার জন্য আমার খুব খারাপ লাগে। রানীমাকে কত ভালোবাসেন, আর রানীমাকে দেখো, এতে তো ওনারই ক্ষতি। আমাদের প্রিয় রাজামশাইকে খারাপ বলা ঠিক না। ঠিকই বলেছ, আমি ওনাকে বোঝাতেই পারছি না প্রত্যেক রাতে কেন যেতে হবে ওনাকে। এদিকে রাজামশাই একা একা ঘুমিয়ে থাকেন। রাজামশাই কি কিছু জানেন? ওহ, আমার মনে হয় না উনি কিছু জানেন। প্রত্যেক রাতে রানী জলের মধ্যে কিছু মেশান। আমার মনে হয় এটা নিশ্চয়ই কোনো জড়িবুটি, তাই তো ইনি ঘুমিয়ে পড়েন। রানী নিজের ইচ্ছে মতো যেখানে খুশি চলে যাচ্ছেন আর সকাল হতেই ফিরে আসেন। উনি তো মহারাজকে জাগানোর জন্য প্রত্যেকদিন কি একটা দেন। ও, এটা কি ভয়ঙ্কর! আচ্ছা, এমনটা কি হতে পারে যে আমাদের রানী ডাইনি? চুপ করো এখন। আমার মনে হচ্ছে সকাল হচ্ছে, রানী আসছেন। উনি যদি আমাদের কথা শুনে ফেলেন তাহলে সর্বনাশ।
এ কি, আমার চাকরদের কথা সত্যি নাকি তাহলে? দরবারিও তো তখন একই কথাই বলছিল আমায়। মনে হচ্ছে তাই।
রাজামশাই, এই যে আপনার জলের গ্লাস।
আরে বাহ, দারুণ। আসলে কি জানো তো, এটা আমার পুরনো অভ্যেস। প্লিজ এই জলের গ্লাসটা একটু আমার হাতে দিয়ে দাও এখানে। তাহলে কি জলের মধ্যেই কিছু আছে নাকি? রানী, তুমি আমার থেকে কি যে লোকাচ্ছ।
রাজামশাই, চলুন জলটা খেয়ে নেবেন যাতে আমরা শুতে পারি।
একটু সোফার ওখানে আমার কোটটা আছে, আমায় একটু এনে দেবে প্লিজ?
আচ্ছা, আমি এক্ষুনি নিয়ে আসছি। আপনি আপনার এই ড্রিঙ্কটা শেষ করুন। ঘুমিয়ে পড়ো, আর তুমি কখনো জাগবে না।
আর এমন করেই আরও একদিন রানী আবার মহল থেকে বাইরে বেরিয়ে গেলেন।
ও এত রাতে এই জঙ্গলেই বা যাচ্ছে কেন? না না, আমার একদম ঠিক লাগছে না, আমাকে ওর পিছু নিতেই হবে। এ আমি কি দেখছি নিজের চোখে? তাহলে এটাই কারণ ও প্রতি রাতে আমাকে ফেলে এইভাবে একা একা চলে আসে এই জঙ্গলে, আর আমি নাক ডেকে ঘুমোই। এটা সব হয়েছে ওই জলের জন্য। তোমার এত দেরি হলো কেন প্রিয়?
ও একটা অযোগ্য রাজা, ও বলল যে ও শোবে না, তাই এতে আমার তো কোনো দোষ নেই আমার প্রিয়। তুমি তো ভালোভাবেই জানো যে আমার কেমন লাগে। সেদিন থেকে আমার ভালোবাসার জন্য আমি যা যা করেছি তা যদি ভালোবাসা প্রমাণ করার জন্য যথেষ্ট না হয় তো আমি সেটা তোমার কাছে প্রমাণ করার জন্য যে কোনো মূল্যে রাজি। তুমি একবার বলো, আমি তোমাকে দেখাবো যে তোমায় কত ভালোবাসি। যদি তুমি বলো আমি আমার শক্তি প্রয়োগ করব আর ওই রাজার ঝলমলে মহলকে ধূলিসাৎ করে দেব, তোমার পায়ের নিচে এনে ফেলবো ওই রাজাকে আমি। ওই রাজমহল হয়ে যাবে শিয়াল কুকুর বিড়ালের আস্তানা। ওই পাথরের দেওয়াল কাগজের মতো চুপসে যাবে আর আমি ওটাকে ছুঁড়ে ফেলে দেব পাহাড়ে। তুমি শুধু একবার বলো প্রিয়, এই জায়গা সবকিছু এক মুহূর্তে বদলে যাবে। তুমি কি আমাকে ফলো করছিলে?
তুমি আমাকে ধোকা দিলে কেন বলো?
আমার প্রিয় জাগো, এই খারাপ রাজা তোমার গলা কেটে দিয়েছে। বদমাশ, এই লোকটাকে আমি সত্যিকারের ভালোবাসতাম, তাকে তুমি মেরে ফেললে। আমি তোমায় শাস্তি দেব।
তোমাকে এর খেসারত দিতে হবে। তুমি জানো না তুমি আমার বউ হবে, এই গোটা দেশটার রানী? হ্যাঁ বলো। এই নীচ পাপীটা মৃত্যুর যোগ্যই ছিল, এমনকি আমার তোমার সঙ্গেও এরকম করাই উচিত ছিল। কিন্তু নেহাত আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, তাই তোমার সঙ্গে এরকম কিছু করলাম না।
আমাকে দয়া? আমার উপর দয়া দেখাবে তুমি? আমার কাছে তুমি হলে শুধুমাত্র একটা রাজা। আমি আমার শক্তি দিয়ে তোমাকে আদেশ করছি যে তুমি অর্ধেক মানুষ আর অর্ধেক পাথর হয়ে যাও।
আমাকে অভিশাপ দিও না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
তোমাকে কেউ বাঁচাবে না। আচ্ছা, কেমন লাগছে জীবিতদের মাঝে মৃত হয়ে থাকা আর মৃতদের মধ্যে বেঁচে থাকা? এসব তখন ভাবা উচিত ছিল যখন নিজের তলোয়ার দিয়ে আমার প্রেমীকে আঘাত করলে।
তুমি দুষ্ট রানী, তোমার কখনোই মঙ্গল হবে না। আমি কেন যে তোমার সম্বন্ধে আগে জানতে পারলাম না। নিজের স্বামী রাজাকে অর্ধেক পাথরের মানুষ বানানোর জন্য জাদু করবার পরে রানী তার প্রেমিককে সরোসপায়ার ক্যাসেলে নিয়ে চলে আসলো। এটি সেই মহল যেটি রাজা তার জন্য বানিয়েছিল, যাতে সে তার আহত প্রেমিককে সেবা শুশ্রূষা করতে পারে। সে গোটা শহরটাকে লণ্ডভণ্ড করে দিল। আস্ত মহলটা ধ্বংসস্তূপে পরিণত হল। কোথাও জনমানুষের চিহ্ন পর্যন্ত থাকল না। তুমি তুমি এখন কি চাও আমার থেকে?
আমি এখানে তোমাকে বলতে এসেছি যে তোমার শস্য শ্যামলা সাম্রাজ্যকে আমি একটা মরুভূমি বানিয়ে দিয়েছি।
আমার প্রজারা আমার প্রজারা কোথায় গেল? কি করেছো তুমি ওদের সঙ্গে?
নিজের দিকে একবার তাকাও, তুমি কি এখনো রাজা নাকি যে প্রজাদের খোঁজ নিচ্ছ? ওরা এখন মাছ আর ব্যাঙ হয়ে গেছে, ওই মরুভূমিতে তলিয়ে গেছে ওরা।
হ্যাঁ, তুমি একটা আস্ত শয়তান। তুমি যা করার আমার উপর করো। আমার লোকেদের কেন কষ্ট দিচ্ছ তুমি? কেন?
এসব তো তোমার জন্যই হয়েছে। তুমি আমার প্রেমিকে হত্যা করেছ। ওর অবস্থা এখন খুব খারাপ, আর অর্ধেক মানুষও নেই। ও ও আমার সাথে আর কোনো দিন কথা বলতে পারবে না। এর জন্য তোমাকে কখনো ক্ষমা করব না। তোমার ওই নোংরা রক্ত মুছে ফেলো এক্ষুনি। আমি কালকে আবার আসব। আজ কিছুক্ষণের মধ্যেই সূর্যাস্ত হবে। আমার প্রেমিকের সরোসপায়ারে ফিরে যেতে হবে। ওকে পান করতে সাহায্য করতে হবে, যেমনটা তোমায় করতাম।
হে ঈশ্বর, আমায় বাঁচাও। আমায় না, আমার রাজ্যের লোকেদের বাঁচাও। আমি সমস্ত কষ্ট সয়ে নেব, কিন্তু আমার রাজ্যের লোকেদের বাঁচাও। হে ঈশ্বর, মঙ্গল করো ঠাকুর, দয়া করো ঠাকুর। কিছু সময় পরে। আরে না, এখানে কি হয়েছিল বলো? আপনি যুবরাজ, আমার মনে হয় তুমি আমার সম্বন্ধে ভুলে গেছ। মনে নেই জঙ্গলের সীমায় দেখা হয়েছিল একবার আমাদের? সেই ভাল্লুকের ছলনা থেকে আমায় বাঁচিয়েছিলে সেদিন, আর তারপর থেকেই তো আমরা বন্ধু হয়ে গিয়েছি। ও, তাহলে এটা সত্যি আপনি? আপনি কি করে জানলেন যে আমাকে এখানে রাখা হয়েছে? আমি আর আগের মতো নেই মহারাজ।
আমি তোমার কুশল দরবারির থেকে তোমার সমস্ত খবরই পেয়েছি। মহল ধ্বংস হওয়ার সময়ও বেঁচে গেছে আর আমার কাছে চলে এসেছে। হ্যাঁ যাক, আমার দরবারি সে এখনো বেঁচে আছে। ওই প্রথম ছিল যে আমাকে সাবধান করেছিল। মহারাজ, আপনার সঙ্গে কিছু দরকারি কথা বলতে পারি? কি কথা? আমার মনে হয় এই কথাটা বলার জন্য এই জায়গাটাই সবথেকে ভালো। আপনি তো অবাক হতে পারেন শুনে। আহ, কি বলতে চাও একটু সোজাসুজি বলো না। একদম মিথ্যে। না না মহারাজ, আমি একদম ঠিক দেখেছি। আমি শিওর ওটা ওটা মহারানী। এটা হতেই পারে না, সে সবসময় আমার সঙ্গে ছিল। রানীর ব্যাপারে কথা বলতে গেলে মুখ সামলে কথা বলবে। আমি তখন ওর কথাগুলোকে গুরুত্ব দিইনি, বরঞ্চ ওকেই তখন শাস্তি দিয়েছিলাম। কোনো ব্যাপার না, তুমি ভাগ্যবান যে তোমার কাছে এরকম মানুষ আছে। তুমি একদম চিন্তা করো না, আমি তোমার বদলা নেব তোমার হয়ে। বলো আমায়, কোথায় লুকিয়ে আছে সেই ডাইনিটা, আর কোথায় বা লুকিয়ে রেখেছে তার প্রেমিককে? মহারাজ, তার প্রেমিক এখন সরসপায়ার কাসেলের মধ্যে আছে। এটা সেই ক্যাসেল যেটা আমি বানিয়েছিলাম, তাই আমি ভালো মতো জানি। আর এই গুহার রাস্তাটাও ওই ক্যাসেলের দিকেই যায়। আর ওই দুষ্ট রানী, সে কোথায় আছে আমায় জানাও। ও, ওই শয়তান ডাইনি, আমি জানি না ও কোথায় আছে। তবে হ্যাঁ, যখন সকাল হয় তখন ও ওই প্রেমিককে দেখতে যায়, আর তারপরে আমার এখানে আসে আমাকে টর্চার করতে। আচ্ছা বেশ, আমি ওখানে পৌঁছে যাব। কিন্তু আমি শুনেছি যে তার প্রেমিক অর্ধমৃত অবস্থায় আছে, তাহলে সে ফিরবে কেন? ও ওর প্রেমিককে এক প্রকার জাদুই ওষুধ দিতে ওখানে আসে, যাতে ওর জীবনটা কোনো রকমের টিকে থাকে, তার জন্য ও চেষ্টা করে। যবে থেকে আমি ওকে ঘায়েল করেছি তবে থেকে ও কথা বলতে পারে না, আর তারপরেই সেই ডাইনি আমার কাছে আসে আমাকে টর্চার করতে। আমার ভাবতে ভীষণ অবাক লাগছে যে তোমার সমস্ত কিছু তৈরি করার রাজত্ব ওই ডাইনির হাতে পড়ে একেবারে নষ্ট হয়ে গেল। আমি ওই ডাইনিকে উচিত শিক্ষা দেব। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্রাট, আপনাকে যেন ভগবানই পাঠিয়েছে আমার সাহায্যার্থে। ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন, আমাকে একজন দয়ালু দরবারি দিয়েছেন উনি, আর আপনার মতো একজন বিরাট হৃদয়ের বন্ধু। সাক্ষাতের পরে সঠিক সময় উপস্থিত হলে সম্রাট সরসপায়ের ক্যাসেলে চলে আসলেন, যেখানে রানীর প্রেমিক থাকত, আর সেখানেই তিনি তাকে চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। তুমি আমার উপর অত্যাচার করা বন্ধ করো।
তুমি আমার প্রেমীকে কষ্ট দিয়েছ, আর এখন আমার কাছে তুমি ক্ষমা চাইছো? হ্যাঁ, স্বপ্নেও ভেবো না, ধিক্কার তোমায়। এসব তোমার জন্যই হয়েছে। আমার প্রেমী, তাকে আর কখনো জাগাতে পারবো না, তার সাথে কথা বলতে পারবো না।
আমার প্রিয়, প্লিজ ওঠো, আমার সাথে কথা বলো প্লিজ। তুমি কি জানো আমি ওই খারাপ রাজাকে প্রত্যেক দিন দণ্ড দিই, চাবুক মারি। ও এর থেকেও বেশি শাস্তি পাওয়ার যোগ্য। ও তার ক্ষতি করেছে যাকে আমি ভালোবাসি, পুজো করি। জানো তুমি আমার সব কিছু, তোমার জন্য আমি বেঁচে আছি। তুমি আমার সাথে কেন কথা বলছো না? প্লিজ বলো যে তুমি আমায় ভালোবাসো। প্লিজ যাকে তুমি ভালোবাসো তার সাথে একটিবার কথা বলো। ও আমার ভাগ্য, তুমি কি আমার সাথে এক্ষুনি কথা বলতে পারবে? আমি তোমার কাছে ভিক্ষে চাইছি।
এখন আমি আর কি বা বলবো?
ও আমার প্রিয়, আমি আমি কি স্বপ্ন দেখছি? এ কি সত্যি তুমি? আমি কি তোমার কথাই শুনলাম প্রিয়?
তোমাকে দেখে আমার ঘেন্না হচ্ছে। তুমি আমার সঙ্গে কথা বলো না, আমি তোমাকে আর দেখতে চাই না।
প্রিয়, এ তুমি কি বলছো আমাকে?
তুমি তোমার স্বামীকে যে কষ্ট দিচ্ছ সবটাই আমার মাথায় বারবার ঘুরপাক খায়। তুমি দিনের পর দিন ওর উপর অত্যাচার করছো। তুমি ভীষণ নিষ্ঠুর মানুষ। আমি কি করে শান্ত থাকবো? তুমি আমাকে জোর করে চুপ করিয়ে রাখো, আর এখন কুমিরের কান্না কাঁদছ আমার সামনে।
ও হে ভগবান, তাহলে কি এটাই কারণ? প্লিজ আমার ওপর তুমি রাগ করে থেকো না। তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব, বিশ্বাস করো। তুমি কি চাও ওই রাজাকে আবার আমি মানুষ করে দিই?
ওকে শিগগিরই সাপ মুক্ত করো, আমি ওর চিৎকার আর সহ্য করতে পারছি না।
ঠিক আছে, তোমার ইচ্ছে আমার কাছে হুকুম, আমি এটা পালন করব। আমার জন্য অপেক্ষা করো প্রিয় আমার, আমি ফিরে আসব।
ডাইনি রানী ফের সোজা রাজার কাছে গেল। সে একটা জলের গ্লাস নিয়ে তাতে জাদু করল, আর জাদু করা মাত্র সেটি ফুটতে শুরু করল।
এতদিন তুমি পাথর ছিলে, এবার তুমি আবার মানুষ হবে। জাহান্নামে যাও, এই জায়গা ছেড়ে চলে যাও চিরকালের জন্য। এখানে ফিরে আসার কথা স্বপ্নেও ভেবো না, নয়তো তোমাকে আমি শেষ করে ফেলবো। প্রিয়তম, আমি তোমার কাছে ফিরে এসেছি। আমি সেটাই করেছি যা তুমি বলেছ। তুমি কি এবার আমার সাথে কথা বলবে? আমাকে কি সেই খুশি দিতে পারবে যা আমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল?
এটা এমন কিছুই না, এটা তো সবে শুরু। তোমাকে এখন আরো অনেক কিছু ঠিক করতে হবে, সবকিছু আগের মতো করে দিতে হবে।
তুমি কি বলতে চাইছো?
তুমি এখনো বুঝতে পারছো না, ওই দেশের প্রজা যাদেরকে তুমি জাদু বলে মাছ বানিয়ে রেখে দিয়েছ, তাদেরকে ঠিক করে দাও। ওদের চিৎকার আমি আর সহ্য করতে পারছি না। ওরাই আমাকে জাগতে দিচ্ছে না, ওরাই আমাকে ঠিক হতে দিচ্ছে না। ওদের ঠিক করে দাও তুমি। ওরা ঠিক হয়ে গেলে আমিও ঠিক হয়ে যাব, আর আমরা একসঙ্গে থাকবো আবার।
প্রিয়তম, তুমি আমার সব কিছু। খুব তাড়াতাড়ি তুমি আবার আগের মতো হয়ে যাবে। তুমি আমাকে যা বলবে আমি তাই করব।
তারপরে ডাইনি রানী বাঁজা জমির মাঝখানে একটি ঝিলের কাছে আসলো। সেই ঝিলের জলে হাত ডুবিয়ে জাদু করে দিল এবং সঙ্গে সঙ্গে সেই ভেঙে যাওয়া মহল আগের মতো একেবারে নতুন হয়ে উঠল। সেই ঝিলের মাছগুলো আবার পুনরায় সেই রাজ্যের মানুষে পরিণত হল এবং সবকিছু একেবারে আগের মতো সুন্দর হয়ে উঠল।
ও প্রিয়তম, আমি সেই সব কিছু করেছি যা তুমি আমায় করতে বলেছ। প্লিজ জেগে যাও, আমাদের এক হওয়ার সময় হয়ে গেছে যে। চলো চলো, এবার ওঠো না।
প্রিয়ে, আমার কাছে এসো।
আ আ তুমি আমায় কষ্ট দিচ্ছ। আ।
তোমার সাথে একদম উচিত কাজ হয়েছে, নীচ ডাইনি কোথাকার। এখন আমার বন্ধুর রাজ্য সে আবার ফিরে পাবে। এই যে যুবরাজ, এবার তো খুশি হও, ভয়ের আর কোনো কারণ নেই, ওই ডাইনিটা মারা গেছে। অসংখ্য ধন্যবাদ সম্রাট, আপনি আমার জন্য যা করলেন কোনো দিনও ভুলব না। আপনার মঙ্গল কামনার্থে আপনার প্রজা, আপনার রাজ্য, আপনার সব কিছুর জন্য আমি প্রার্থনা করব। এবার তুমি তোমার মহলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, আর তোমার যখন ইচ্ছে করবে আমার কাছে চলে আসবে। এটা আমার জন্য ভীষণ আনন্দের বিষয়, আর আমার প্রজারা তোমার ততটাই সম্মান করবে যতটা তোমার রাজ্যের প্রজারা করে। সম্রাট, আপনি আমার জন্য যা করলেন সেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। তবে আমার মনে হয় আমি রাজা হওয়ার যোগ্য না। আমার নিজের ভুলের জন্য আমার প্রজাদের শাস্তি পেতে হয়েছে। আপনি আমার জন্য যা করলেন তার কৃতজ্ঞতা স্বরূপ আমি আপনাকে অনুসরণ করব। আমি কোনোভাবেই রাজা হওয়ার যোগ্য নই। আরে না না, তুমি যথেষ্ট যোগ্য। কে বলল এসব কথা? তুমি সবসময় নিজের আগে প্রজাদের কথা ভাবো। একটা সুন্দর বুদ্ধি আছে। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে আমার রাজকুমার বানাতে চাই। আমরা দুজনে মিলে এই দুই রাজ্য শাসন করব। এটা একটা ভীষণ ভালো সিদ্ধান্ত হবে। আমি আপনার আমি আপনার সন্তান তুল্য। পিতা আর পুত্র হিসেবে রাজ্যে শান্তি, সমৃদ্ধি এবং বৃদ্ধির জন্য নিষ্ঠার সঙ্গে শাসন করতে লাগল।